আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ক্লাসের মধ্যে আমি তোমাদের সাথে অনুশীলনী 2.1 এর 5 এবং 6 নং নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি বেশি বড় না করে আমরা সরাসরি আলোচনাতে চলে আসি। এখানে দেখো 5 নাম্বার বলছে কিউ সমান সমান এক্স ওয়াই এবং আর সমান সমান এম এন হলে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর নির্ণয় করো, ঠিক আছে? তো আমরা সরাসরি উত্তরে চলে আসি। আচ্ছা, তো এখানে দেখো কিউ সমান সমান বলছে এক্স ওয়াই, ঠিক আছে? আর আর সমান সমান বলছে কত? M N L, R power of Q R power of আর নির্ণয় করতে বলছে। এখন আমরা power of Q R power of আর নির্ণয় করবো। তো দেখো কিউর মান কি ছিল এক্স ওয়াই, তাহলে পাওয়ার অফ কিউ কি হইব? দেখো পাওয়ার অফ কিউ কি হইব, সবার প্রথম যে পুরা সেটটা থাকবো, তোমরা চাইলে সবার প্রথম এটা লিখতে পারো, অথবা তুমি সবার প্রথম কি লিখতে পারো, ফাঁকা সেট লিখতে পারো, ঠিক আছে? তো এখন আমি যদি সবার প্রথম ফাঁকা সেট লিখি, সর্বপ্রথম আমি কি লিখলাম, ফাঁকা সেট লিখলাম। পরে দেখো এখানে এক্স কি একটা, তাহলে আমরা কি লিখতে পারো, এক্স লিখতে পারি, ঠিক আছে? আমরা কি লিখতে পারি, এক্স লিখতে পারি। তো আমরা এক্স লিখলাম, পরে ওয়াই সিঙ্গেল আছে, আমরা ওয়াই কে লিখলাম। তারপর দেখো আমরা যে পুরা যেটা থাকবো মানে দুইটা, তো এটা আমরা পুরাটাকে কি লিখতে পারি, এক্স কমা ওয়াই, ঠিক আছে? আর লাস্টে আমরা একটা কি দিয়ে দেবো, সেকেন্ড ব্রেকেট দিয়ে আমরা আটকাই দেবো, ঠিক আছে? তো তোমরা চাইলে এইভাবে লিখতে পারো, ফার্স্টে ফাঁকা সেটটা লিখতে পারো, অথবা তুমি কি করতে পারো, ফার্স্টে পুরাটা লেখা, তারপর যে নর্মাল ভিতরের সংখ্যাগুলো আছে, যেমন এক্স আলাদা ওয়াই আলাদা লেখা, লাস্টে ফাঁকা সেট লিখতে পারো। মানে দুইটা সেমই, তোমার যেভাবে ইচ্ছা তুমি সেভাবে করতে পারো, ঠিক আছে? আর দেখো আর কি হইব, পাওয়ার অফ আর কি হইব, দেখো আর হচ্ছে এম এন এল, তাহলে পাওয়ার অফ আর কি হইব। তো এখানে যেভাবে আছে আমি সেভাবে দেখাই। তো সবার প্রথমে কি এম এন এল যেভাবে আছে কি পুরাটা, তারপর দেখো যদিও এখানে উল্টা করে দিচ্ছে, তো তোমরা এইভাবে না শিখলে তোমাদের যদি এইভাবে শিখো তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। যেমন ফার্স্টে কি দিতে পারো, ফার্স্টে দিতে পারি আমরা ফাঁকা সেট, ঠিক আছে? তো ফাঁকা সেট দিলাম। এখন ফাঁকা সেট দেওয়ার পর আমরা সবার ফার্স্টে এম লিখলাম, ঠিক আছে? এম, তারপর আলাদা হচ্ছে এন, ঠিক আছে? তো এম এন, তারপর কি এল, ঠিক আছে? আলাদা কি এল। তারপর আমরা দুইটা একসাথে করে লিখি, আমরা সিঙ্গেল সিঙ্গেল লিখলাম, এখন আমরা কি লিখবো, দুইটা একসাথে করে লিখি। দুইটা একসাথে যদি করে লিখি তাহলে কি সবার প্রথম কি হইব, এম এন, ঠিক আছে? তারপর দেখো এম এন এর পর কি হইব, এম যেহেতু এন এর সাথে লিখলাম, এবার এম এর সাথে কি লিখি, এল লিখি, ঠিক আছে? লিখলাম। তারপর আমাদের বাকি আছে কি এন এল কিন্তু লিখি নাই, তাহলে আমরা এন আর এল লিখলাম, ঠিক আছে? তাহলে আর কোনটা লিখি নাই, সবগুলোই লিখছি আমরা, এম লিখছি, এন লিখছি, এল লিখছি, এম এন লিখছি, পরে এম এন লিখছি, এম এল লিখছি, তারপর কি লিখলাম? এন এল লিখলাম। এখন আমাদের কি বাকি আছে? এখন আমাদের আর কিছু বাকি নেই। এখন আমরা পুরো সম্পূর্ণটা লিখে দিব, ঠিক আছে? এম এন আর কি এল লিখে দিলাম, ঠিক আছে? আর পুরোটা কি দিয়ে দিলাম আমরা? সেকেন্ড ব্রেকেট দিয়ে আটকে দিলাম। তো দেখো আমাদের উপাদান কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আর আমাদের যেহেতু পাওয়ারের যে নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের এটা কি অনুপাতে নির্ণয় করি আমরা? 2 to the power n না, যেহেতু এখানে উপাদান কয়টা? তিনটা, তাহলে 2 কিউব, 2 কিউব মানে কয়টা? আটটা। দেখো তো আমাদের আটটা হয়েছে কিনা, আটটা হয়েছে, ঠিক আছে? তোমরা চাইলে উপরের ভাবেও লিখতে পারো, অথবা কি আমি নিচে তোমাদের যেভাবে দেখাইছি তোমরা চাইলে সেভাবে কি করতে পারো, লিখতে পারো, ঠিক আছে? এই ছিল আমাদের 5 নাম্বারটা। এখন আসে 6 নাম্বার অঙ্ক যেটা আছে, এ সমান সমান এ কমা বি, বি সমান সমান A comma B comma C, C সমান সমান এ ইউনিয়ন বি হলে দেখাও যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, ঠিক আছে? তো সবার প্রথম আমরা এই সি এর মানটাকে নির্ণয় করে নিই, ঠিক আছে? যেহেতু সি হচ্ছে কি এ ইউনিয়ন বি, তো এখন এ এর উপাদান কি এ কমা বি, আর বি এর উপাদান কি A comma B comma C, এটা দেওয়া আছে। সি হচ্ছে এ ইউনিয়ন বি, যেটা আমাদের নির্ণয় করা লাগবে। তো সর্বপ্রথম আমরা সি এর মান নির্ণয় করি। তো সি আমরা কি লিখবো? সি সমান সমান এ ইউনিয়ন বি, তাহলে এর মান হচ্ছে এ কমা বি ইউনিয়ন বি এর মান হচ্ছে এ কমা বি কমা সি। তাহলে সি এর মান কি হবে? দেখো এখানে এ বি আছে, তাহলে এ বি তো কমন, এ বি তো যাইবো, আর সি এখানে নাই কিন্তু এখানে আছে, তাহলে আমাদের এ ইউনিয়ন বি কি হইব? A comma B comma C. তো এ কমা বি কমা সি এর উপাদান সংখ্যা কত? 3, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এটা নির্ণয় করলাম। তারপর বলছে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা। এখন আমরা পাওয়ার অফ সি নির্ণয় করি, তাহলে পাওয়ার অফ সি নির্ণয় করি আমরা। তো পাওয়ার অফ সি নির্ণয় করতেছি। তো দেখো সবার প্রথম এখানে আমি তোমাদের উল্টা দিক থেকে দেখাই, আমি কারণ তোমাদের একটা উল্টা দিক থেকে শিখেছি। তো আমাদের প্রথম হইব কি ফাঁকা সেট, ঠিক আছে? তারপর কি দিবা এ, তারপর বি, তারপর সি, ঠিক আছে? তারপর কি দিবা A comma B, A comma C, তারপর কি বি কমা সি, তারপর কি দিবা তোমরা পুরাটা A comma B comma C. এখন তোমরা উপাদান সংখ্যা হিসাব করো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো দেখো এর উপাদান সংখ্যা 8 বা 2 কিউব বা 2 to the power n দেখানো হলো, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা, তোমাদের সাথে আজকে আমি অনুশীলনী 2.1 এর 5 এবং 6 নং নিয়ে আলোচনা করলাম, যেখানে পাওয়ারের অঙ্কগুলো ছিল, তোমরা কীভাবে পাওয়ার নির্ণয় করে এগুলো ছিল। পরবর্তী ক্লাসে আমরা 7 এবং 8 এই দুইটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।